ভোগের ফুলকপি কিংবা ভোগের আলুর দমের পাশাপাশি আমাদের বাড়িতেও কিন্তু তৈরি হয় ভোগের সাথে খাওয়ার জন্য আলু পটলের এই নিরামিষ তরকারি, যেটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা ফ্রাইং প্যানে অনেকটা পরিমাণ কিন্তু সর্ষের তেল অ্যাড করতে হবে। এই রান্নাতে তেল কিন্তু অবশ্যই একটু বেশি ব্যবহার করতে হবে, তাতে স্বাদ বাড়বে। সবার প্রথমে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে ডুমো ডুমো করে কাটা আলু, একটা বড় সাইজের আলুকে ডুমো করে কেটে তেলের মধ্যে ভেজে নিতে হবে। যেহেতু আলুটা একটু বড় বড়ই আছে, তাই যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য অবশ্যই একটু কিন্তু লবণ অ্যাড করতে হবে, তাতে তাড়াতাড়ি আলুটা নরম হয়ে যাবে। আলুটা বেশ বাদামি করে কিন্তু ভেজে নিতে হবে। এই রান্নাতে অবশ্যই আলুটা প্রথমেই ভেজে নিতে হবে বেশ বাদামি করে। দেখুন আলুর মধ্যে কিন্তু বেশ বাদামি রং চলে এসেছে। আলুগুলো একটু অবশ্যই বড় বড় করে কিন্তু কাটবেন, তাতে দেখতে ভালো লাগবে। যেহেতু ভোগের তরকারি তাই একটু বড় বড় সাইজের হলে দেখতেও ভালো লাগে আর স্বাদও বাড়বে। আলুগুলো তেল ঝরিয়ে তুলে নেওয়ার পর যে তেলটা থাকছে তাতেই কিন্তু আরেকটু পরিমাণ লবণ আর অল্প একটু হলুদ দিয়ে এবার পটলগুলো ভেজে নেব। ভোগের ফুলকপি, ভোগের আলুর দম তো অনেক খেয়েছেন, তবে এই রকমভাবে একবার ভোগের আলু পটলের তরকারি নিরামিষ পদ্ধতিতে যদি তৈরি করেন খেতে হবে ভীষণ সুস্বাদু। এখানে 250 গ্রাম পটল, একটা পটলকে মাঝখান থেকে কেটে নিয়েছি, একটু খোসা রেখেছি। লবণ আর হলুদ দিয়ে পটলগুলোকে বেশ বাদামি করে কিন্তু ভেজে নিচ্ছি। তবে খুব যে বাদামি করে ভাজবো তা কিন্তু না, মিনিট 7-8 সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভাজলেই পটলের গায়ে যতটা বাদামি রং আসবে সেরকমভাবে ভাজলে কিন্তু হবে। একদম ডুবো ছাঁকা তেলে পটল কিন্তু ভেজে তুলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। পটল আলু ভাজার পর দেখুন অনেকটা পরিমাণেই কিন্তু তেলটা পড়ে আছে। এই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করব, আলাদা করে আর তেল কিন্তু ব্যবহার করার প্রয়োজনই পড়বে না। যে তেলটা আসে তার মধ্যেই ছোট চামচের 1 চামচ পরিমাণে গোটা জিরে, দুটো তেজপাতা মাঝখান থেকে কেটে ফোড়ন দিলাম। এবার এতে যাতে ফ্লেভারটা খুব ভালো বেরোয় তার জন্য অবশ্যই শুকনো লঙ্কা ব্যবহার করতে হবে। আমি একটা শুকনো লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে 2-3টে শুকনো লঙ্কা কিন্তু ব্যবহার করতে পারেন। একদম লো ফ্লেমে ফোড়নগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর এখানে একটা টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম, সেই টমেটো পেস্টটা অ্যাড করে দিলাম। টমেটো পেস্ট দিলে কালারটা সুন্দর আসে, তাই অবশ্যই এই আলু পটলের তরকারিতে টমেটো পেস্টই ব্যবহার করবেন। চাইলে টমেটো সসও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে টমেটো কুচি না ব্যবহার করলেও চলবে। টমেটো কুচি না দিয়ে টমেটো সেটা পেস্ট করে এবার খুব অল্প অল্প মশলা অ্যাড করতে হবে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব চা চামচের 1 চামচ করে, আদা বাটা 1 চামচ, কালারফুল করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর অ্যাড করতে হবে হলুদ অল্প পরিমাণে।
একদম লো ফ্লেমে সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে স্বাদ অনুপাতে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর আরেকটু অল্প একটু জল দেবেন, তাতে মশলাটা ভালো করে কষানো হবে, কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। একদম মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, প্রায় মিনিট 5-7 সময় ধরে মশলাটা কষানোর পর আলু পটল অ্যাড করে দেবেন। আলু পটল মশলার সাথে আবারও 2-3 মিনিট কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। সাধারণত আমরা যে আলু পটলের তরকারি তৈরি করে থাকি তাতে আমরা বিশেষ কোনো মশলা মানে ভাজা মশলা অ্যাড করি না, তবে এই ভোগের তরকারিতে অবশ্যই একটু ভাজা মশলা অ্যাড করতে হবে। একটু লবণ আর একটু চিনি আর আলু পটল সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে আলু পটল। একটা ফ্রাইং প্যানে ছোটো চামচের হাফ চামচ পরিমাণে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা একদম লো ফ্লেমে মিনিট 3-4 সময় ধরে ড্রাই রোস্ট করে তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এই ভাজা মশলাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে এই ভোগের তরকারিতে। মিনিট 8-10 একদম লো টু মিডিয়াম ফ্লেমে রাখার পর আলু আর পটলটা কিন্তু সম্পূর্ণ দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। একটা খুন্তির সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি, আলু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলু পটল যখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর যে রোস্টেড মশলাটা ছিল সেই মশলাটা গুঁড়ো করে এর মধ্যে অ্যাড করতে হবে। আর যেহেতু ভোগের তরকারি তার জন্য অবশ্যই কিন্তু সবশেষে অনেকটা পরিমাণ গাওয়া ঘি অ্যাড করতে হবে। এই ভাজা মশলা আর গাওয়া ঘি দেওয়ার কারণেই এই তরকারির স্বাদ হয়ে যায় দ্বিগুণ। আর ভোগের খিচুড়ির সাথে এইরকম তরকারি যদি থাকে তাহলে তো আর কোনো কথাই না। তৈরি হয়ে গেল ভোগের আলু পটলের তরকারি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আলু ফুলকপি কিংবা আলু দমের পাশাপাশি এই তরকারি অবশ্যই রাখতে পারেন।